এক সময় হযরত ইসা আলাইহিস সালাম গিনেসরত লেকের পাড়ে দাঁড়িয়েছিলেন এবং লোকেরা আল্লাহর কালাম শোনার জন্য তার চারপাশে ভিড় করে ঠেলাঠেলি করছিল। তিনি লেকের ধারে দুইটা নৌকা দেখতে পেলেন। জেলেরা নৌকা থেকে নেমে তাদের জাল ধুচ্ছিল। তখন তিনি একটি নৌকায় উঠে বসলেন। এটি ছিল হযরত সাফওয়ান রাদিয়াল্লাহু আনহু এর নৌকা এবং তিনি তাকে নৌকাটি কিনারা থেকে একটু দূরে নিয়ে যেতে বললেন। তারপর তিনি নৌকায় বসে লোকদের শিক্ষা দিতে লাগলেন। শিক্ষা দেয়া শেষ করে তিনি সাফওয়ানকে বললেন,
মাছ ধরার জন্য গভীর পানিতে গিয়ে তোমাদের জাল ফেলো।
হযরত সাফওয়ান রাদিয়াল্লাহু আনহু বললেন,
হুজুর, আমরা সারারাত পরিশ্রম করেও কিছুই ধরতে পারিনি, তবুও আপনার কথা মতো আমি জাল ফেলব।
তারা যখন জাল ফেললেন তখন এত মাছ পেলেন যে তাদের জাল ছিঁড়ে যেতে লাগল। তখন তারা সাহায্যের জন্য ইশারা করে অন্য নৌকার সঙ্গীদের ডাকলেন। তারা এসে দুটো নৌকায় এত মাছ বোঝাই করলেন যে সেগুলো ডুবে যেতে লাগল। তা দেখে হযরত সাফওয়ান পিতর হযরত ইসা আলাইহিস সালামের সামনে হাঁটু গেড়ে বললেন,
মালিক, আমি গুনাহগার, আমার কাছ থেকে চলে যান।
এত মাছ ধরা পড়েছে দেখে তিনি ও তার সঙ্গীরা অবাক হলেন। হযরত সাফওয়ান রাদিয়াল্লাহু আনহু এর ব্যবসার অংশীদার হযরত ইয়াকুব রাদিয়াল্লাহু আনহু ও হযরত ইউহন্না রাদিয়াল্লাহু আনহু নামে জাবিদির দুই ছেলেও আশ্চর্য হলেন। তখন হযরত ইসা আলাইহিস সালাম হযরত সাফওয়ান রাদিয়াল্লাহু আনহুকে বললেন,
ভয় করো না, এখন থেকে তুমি মানুষ ধরবে।
তারপর তারা নৌকাগুলো কিনারে আনলেন এবং সবকিছু ফেলে রেখে হযরত ইসা আলাইহিস সালামকে অনুসরণ করলেন। একবার তিনি কোনো এক শহরে গেলেন। সেখানে এক লোকের সারা গায়ে কুষ্ঠরোগ ছিল। হযরত ইসা আলাইহিস সালামকে দেখে সে উবুর হয়ে পড়ে কাকুতি মিনতি করে বলল,
হুজুর, আপনি ইচ্ছা করলেই আমাকে পাক সাফ করতে পারেন।
তিনি হাত বাড়িয়ে তাকে ছুঁয়ে বললেন,
আমি তাই চাই, তুমি পাক সাফ হও।
আর তখনই কুষ্ঠরোগ তাকে ছেড়ে গেল। আর তিনি তাকে এই বিষয়ে কাউকে কিছু বলতে নিষেধ করে বললেন,
যাও, ইমামের কাছে গিয়ে নিজেকে দেখাও এবং তাদের কাছে সাক্ষ্য হিসেবে পাক সাফ হওয়ার জন্য হজরত মুসা আলাইহিস সালাম যা কোরবানি দেবার হুকুম দিয়েছেন তা আদায় করো।
কিন্তু এভাবে হযরত ইসা আলাইহিস সালামের কথা আরও বেশি ছড়িয়ে পড়ল। তার কথা শোনার ও রোগ থেকে সুস্থ হওয়ার জন্য অনেক লোক তার কাছে আসতে লাগল। কিন্তু তিনি প্রায়ই নির্জন জায়গায় মোনাজাত করার জন্য চলে যেতেন। একদিন তিনি যখন শিক্ষা দিচ্ছিলেন তখন ফরিসিরা ও আলিমরা সেখানে বসেছিলেন। তারা গালিল, ইহুদিয়া ও জেরুসালেমের প্রত্যেক গ্রাম থেকে এসেছিলেন।
এবং সুস্থ করার জন্য আল্লাহর ক্ষমতা তার সাথে ছিল। তখনই কয়েক ব্যক্তি এক অবশ রোগীকে খাটে করে বয়ে আনল। তারা তাকে ভেতরে নিয়ে গিয়ে হজরত ইসা আলাইহিস সালামের সামনে রাখার চেষ্টা করল, কিন্তু ভিড়ের জন্য ভেতরে যাওয়ার পথ পেল না। তখন তারা ছাদে উঠল এবং ছাদের টালি সরিয়ে বিছানাসহ তাকে লোকদের মাঝখানে হজরত ইসা আলাইহিস সালামের সামনে নামিয়ে দিল। তাদের ঈমান দেখে তিনি বললেন,
বন্ধু, তোমার গুনাহ মাফ করা হল।
এতে আলিমরা ও ফরিসিরা মনে মনে ভাবতে লাগলেন, এই লোকটিকে যে কুফরি করছে, একমাত্র আল্লাহ ছাড়া আর কে গুনাহ মাফ করতে পারে? হজরত ইসা আলাইহিস সালাম তাদের মনের কথা বুঝতে পেরে বললেন,
কেন তোমরা মনে মনে ওই কথা ভাবছ? কোনটি বলা সহজ, তোমার গুনাহ মাফ করা হল, নাকি তুমি উঠে হেঁটে বেড়াও? কিন্তু তোমরা যেন জানতে পারো যে দুনিয়াতে গুনাহ মাফ করার ক্ষমতা ইবনুল-ইনসানের আছে।
এই পর্যন্ত বলে তিনি সেই অবশ রোগীকে বললেন,
আমি তোমাকে বলছি, ওঠো, তোমার বিছানা তুলে নিয়ে তোমার বাড়ি চলে যাও।
সে তখনই সকলের সামনে উঠে দাঁড়াল এবং যে বিছানার ওপর শুয়েছিল তা তুলে নিয়ে আল্লাহর প্রশংসা করতে করতে নিজের বাড়ি চলে গেল। তাতে সবাই খুব আশ্চর্য হল এবং সশ্রদ্ধ ভয়ে আল্লাহর প্রশংসা করে বলল,
আজ আমরা কি আশ্চর্য ঘটনা দেখলাম!
এরপর হজরত ইসা আলাইহিস সালাম বাইরে গেলেন এবং কর আদায় করার ঘরে লেবি নামে এক কর আদায়কারীকে বসে থাকতে দেখলেন। তিনি তাকে বললেন,
আমাকে অনুসরণ করো।
তিনি উঠলেন এবং সবকিছু ফেলে রেখে তাকে অনুসরণ করলেন। পরে লেবি তার সম্মানে নিজের বাড়িতে একটি বড় ভোজের আয়োজন করলেন এবং তাদের সাথে অনেক কর আদায়কারী ও অন্য লোকেরা খেতে বসল। ফরিসিরা ও তাদের আলিমরা তার হাওয়ারিদের কাছে অভিযোগ করে বললেন,
তোমরা কর আদায়কারী ও গুনাহগারদের সাথে খাওয়া দাওয়া করো কেন?
হজরত ইসা আলাইহিস সালাম উত্তর দিলেন,
সুস্থদের জন্য ডাক্তারের দরকার নেই, বরং অসুস্থদের জন্যই দরকার আছে। আমি দিনদারদের নয়, কিন্তু গুনাহগারদের তোবা করার জন্য ডাকতে এসেছি।
পরে তারা তাকে বললেন,
ফরিসিদের অনুসারীদের মতো হজরত ইয়াহিয়া আলাইহিস সালামের সাহাবীরা প্রায়ই রোজা রাখেন ও মোনাজাত করেন, কিন্তু আপনার হাওয়ারিরা শুধু খাওয়া দাওয়া করেন।
হজরত ইসা আলাইহিস সালাম তাদের বললেন,
বর্ষাতে থাকতে তোমরা বিয়ে বাড়ির লোকদের রোজা রাখাতে পারো না, পারো কি? কিন্তু এমন সময় আসবে যখন তাদের কাছ থেকে বরকে নিয়ে যাওয়া হবে, আর তখন ওই দিনগুলোতে তারা রোজা রাখবে।
তিনি তাদের একটি দৃষ্টান্ত দিলেন।
নতুন জামা থেকে কেটে নিয়ে কেউ পুরনো জামায় তালি দেয় না। যদি দেয় তাহলে নতুনটিও নষ্ট হয়ে যায়, আর সেই নতুন তালিটিও পুরনো জামার সাথে মানায় না। টাটকা আঙুর রস কেউ পুরনো চামড়ার থলিতে রাখে না। যদি রাখে তাহলে টাটকা রসে থলি ফেটে যায়, তাতে রসও পড়ে যায়, থলিও নষ্ট হয়। কিন্তু টাটকা আঙুর রস নতুন চামড়ার থলিতেই রাখা হয়। পুরনো আঙুর রস খাবার পরে কেউ টাটকা আঙুর রস খেতে চায় না, বরং বলে পুরনোটাই ভালো।